একটি নতুন TLM নিয়ে আজকে পুজোর মধ্যে অনেকদিন TLM সংক্রান্ত ভিডিও করতে পারিনি। আজকে একটি নতুন TLM, আমি এই TLM এর নাম দিয়েছি spinner. Spinner পুজো পার্বণে মেলা ঘাটে এই ধরনের spinner ব্যবহার করে ভাগ্য নির্ধারণের জন্য খেলা হয়, বিভিন্ন ধরনের খেলা হয়। সেই বিষয়বস্তুটাকে আমি গ্রহণ করে এই টিএলএমটি বানিয়েছি। শিক্ষার্থীদের জন্য খুবই সুন্দর একটি TLM এবং এই TLM ব্যবহার করে আমরা অনেক ওয়ার্ড শিক্ষার্থীদের জানাতে পারবো এবং শিক্ষার্থীরা আগ্রহী হবে। খুবই সুন্দর একটি TLM। এই যে স্পিনারের এই যে চাকতিটা দেখা যাচ্ছে, স্পিনারের এই যে চাকতি, এই চাকতিতে আমি বিভিন্ন ইংরেজি লেটার লিখে রেখেছি। সেই ইংরেজি লেটারগুলি আমি বিভিন্নভাবে ব্যবহার করে বিভিন্ন ওয়ার্ড তৈরি করব। এখানে একটা স্লট দেওয়া আছে, এই স্লটের মাঝখানটিতে একটা ফাঁকা স্থান। এই ফাঁকা স্থানে spinner যখন ঘোরাবো সেটা আসবে, সেটা আসার পর বিভিন্ন ওয়ার্ড হবে এবং সেটার মাধ্যমে শিক্ষার্থীরা নতুন নতুন ওয়ার্ড জানতে পারবে। এই যে স্লট, এই স্লটের এই পাশে আমি লিখে রেখেছি এ এন। কি লিখে রেখেছি? A N. এবার আমি চাকতিটা ঘোরালাম, চাকতিটা ঘুরিয়ে প্রথমে এসছে H, H A N, হ্যান, হ্যান শব্দ হয় না, আমি আবার ঘোরালাম। এবার চলে এসছে you, you vowel, ভাওয়েলের সঙ্গে ভাওয়েল যুক্ত হয় না। ধরো আমি এবার আরেকটা ও এ এন হয় না, পি এ এন প্যান মানে পাত্র, আই হবে না, M A N man, man মানে মানুষ। আমি শিক্ষার্থীরা এভাবে ঘোরানো, ঘোরানোর পর তাদেরকে তাদের হাতে এরকম একটি ইরেজার, এইরকম একটি পেন দিলাম এবং এর নিচে একটি আমি বোর্ড তৈরি করেছি, তাদের লিখতে দেব M A N man, man মানে মানুষ। এবার তারা আবার ঘোরালো, ঘোরানোর পর আসবে নতুন, যদি নতুন ওয়ার্ড তারা বলতে পারে তাহলে বোঝা যাবে তাদের মধ্যে তারা জানে কিছুটা, এবং তাদেরকে যদি নাও পারে আমরা বলে দেব ওয়ার্ডটা কি, বিএন, ব্যান মানে নিষিদ্ধ। এভাবে এবার এই যে শব্দাংশ এটাকে পাল্টে আমরা, আমি এ এন বাদ দিলাম, এ এন বাদ দিয়ে আমি লিখলাম এ টি, এ টি। তাহলে আমি এবার যদি ঘোরাই, ঘুরিয়ে এসছে M, M A T, mat, mat মানে মাদুর।
O A T oat, oat মানে এক ধরনের ওট জয়ফল বা এক ধরনের খই খই ধরনের শস্য দানা। তারপরে আমরা আবার বিএটি ব্যাট, ব্যাট মানে খেলার ব্যাট। এভাবে আমরা এখানে লিখতেও দেবো, তারা মুছে মুছে খুবই সহজ এই এই বোর্ডটিতে মোছা মুছে মুছে শিক্ষার্থীরা শব্দগুলি প্রকাশ করতে পারবে। এবার শুধু আমি এদিক না, আমি দুদিকে আমি লেটার ইউজ করে আবার নতুন নতুন শব্দ তৈরি করতে পারি। আমি দেখাচ্ছি আবার এই মুছলাম, এবার নতুন আমি লিখছি। আমরা এই পাশেও এক লেটার লিখলাম, এই পাশেও লেটার লিখলাম, এই দুপাশে এমন লেটার লিখেছি যা দিয়ে আমরা এখানে যে গোল চাকতি, এই গোল চাকতিতে পাঁচটা ভাওয়েলই আছে, পাঁচটা ভাওয়েল দিয়ে পাঁচটা ওয়ার্ড তৈরি করা যাবে। আমাদের প্রথমে আছে পি, আর এখানে আছে U, P U T put, put মানে রাখা। এবার আবার ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে আরেকটা ভাওয়েল আসলো I, P I T, pit মানে গর্ত। এবার P E T pet, P E T pet, pet মানে হচ্ছে পোষা, পিইটি পেট, পেট মানে পোষা। পিএটি প্যাট, প্যাট মানে আদর করে চাপড়ানো। পিইউটি পুট, পুট মানে রাখা। পিওটি পট, পট মানে পাত্র। পিআইটি পিট, পিট মানে গর্ত, এটা আগেই বলেছি। এইভাবে আমরা এই লেটারগুলি চেঞ্জ করে অনেক ওয়ার্ড আমরা শেখাতে পারি এবং একটি সুন্দর একটি এরকম spinner দিয়ে, spinner TLM আমি নাম দিয়েছি, এবং শিক্ষার্থীরা এই নিচে যে বোর্ড সেখানেও লিখবে, লিখে লিখে তারা অর্থ প্রকাশ করবে। খুবই আকর্ষণীয় এবং প্রাণবন্ত শ্রেণীকক্ষের পরিবেশ হবে, শিক্ষার্থীরাও আগ্রহী হবে, শিক্ষকদেরও শিক্ষিকাদেরও শেখাতে খুবই ভালো লাগবে এই ধরনের TLM ব্যবহার করে শ্রেণীকক্ষের পরিবেশ অন্যরকম তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার। নতুন আরেকটি TLM নিয়ে আবার আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন।